বউ আকাশ থেকে টপকেছে না না সাগর থেকে মাছ ধরার মধ্যে তুলে নিয়ে এসছো, হয়নি তো? বউয়ের তো বাপ আছে, বউয়ের তো মা আছে, বউয়ের তো দাদু আছে, বউয়ের তো দাদি আছে, তাদের নামের মধ্যে কারো একজনের চার নম্বরে দেবে।
ভাইজান ভাইজান
এই দাঁড়াও ভাই,
উনিশশো সাতাশি সালের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কি ডেট অফ বার্থটা প্রমাণ করাটা কি ম্যান্ডেটারি?
আমি আপনাকে কি বললাম, part one two three four এর মধ্যে কিছু আপনার জানতে বাকি আছে, আগে বলুন। নেই তো? যদি সময় থাকে ওটা আমি ব্যাখ্যা করব। যাদের এবার ধরুন যাদের বাপের কাগজ নেই, মায়ের কাগজ নেই, দাদুর কাগজ নেই, দাদির কাগজ নেই, সে যাবে কোথায়? তৃণমূলের নেতাদেরকে মাল দেবেন নাকি? হ্যাঁ, ওই পয়েন্টটা শেষে বলবো, তার আগে একটা কথা বলি। ওর থেকে গুরুত্বপূর্ণ এই যে বললাম যে বাঘটা ভরে দিলাম, এইটি পার নাইনটি পার্সেন্ট মানুষের এতে কাজ হয়ে যাবে, দশ পার্সেন্ট মানুষের ডিস্টার্ব আছে, সমাধান আমি আমার কাছে আছে, ওষুধ আমার কাছে আছে ভাই। এই দাঁড়াও, আমাকে একটু বলতে দাও, অনেক বলছো। এবার আমি আপনাদের বলি, যারা